স্বাগতম রিয়েল প্রফিট চ্যানেলে। আমি সজীব। আজকে দেখাবো আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখন এই রেঞ্জটাতে কাজ করতেছে। এই যে আপনারা অনেকে বলতেছিলেন যে এই রেঞ্জে কীভাবে কাজ করবেন। তো প্রথমে যে আমি আপনাদের নাম্বার, আমাদের যে নাম্বার চ্যানেল আছে এটাতে যে নাম্বার দিয়েছি, যে এই শিটটা আছে এটা ওপেন করে নেবেন ফাইলটা। তো ফাইলটা ওপেন হলে প্রথমে আর কি আপনার এখান থেকে যে কোনো একটি নাম্বার কপি করবেন। কপি করার পর যে আপনাদের ফোনের সেটিং আছে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে লিখবেন যে রিজন। তো রিজন লিখলে এখানে রিজন যে অপশন আছে এখানে চাপ দিবেন। তারপর যে কান্ট্রির কাজ করবেন ওই এখানে যে নাম দেখতে পারবেন, ওয়েট, এই যে আমি যেহেতু এই কান্ট্রির কাজ করব এটা কপি করে নেবেন আর কি আপনারা। কপি করার পর পেস্ট করবেন, যে রিজন আছে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হলে যে আপনাদের ফোনে যদি সিম থাকে তাহলে আর কি ফোনের সেটিং থেকে সিমটা অফ করবেন, আর যদি সেটিং না খুঁজে পান তাহলে ফোন থেকে সিম খুলে ফেলবেন। তো আমার দুইটা সিম অ্যাক্টিভ করা আমি এগুলো অফ করে রাখতেছি। তো অফ করা হইলে যে এরোপ্লেন মোড আছে এটা অন করবেন। অন করার পর ওয়াইফাই এটা অন করে দিবেন। তো ওয়াইফাই অন করার পর যে আপনারা যারা কাজ করেন জানেন যে ওয়ার্ক প্রোফাইল কি, যে শেল্টার অ্যাপস আছে এটাতে ক্রিয়েট করতে হয় ওয়ার্ক প্রোফাইল। তো এটাতে ক্রিয়েট করে নেবেন যারা আর কি পারেন না। তা আমাদের যে চ্যানেল আছে, যে সাপোর্ট গ্রুপ আছে, ওই জায়গায় বলবেন, আমরা লাইভ এসে আপনাদের দেখাই দিব কীভাবে কি করতে হয়, এটা সেট আপ করতে হয় দেখাই দিব, সমস্যা নাই। যে কোনো সমস্যার জন্য সমস্যা হলে আর কি আমাদের সাপোর্ট গ্রুপে যোগাযোগ করবেন। তো এই যে ওয়ার্ক প্রোফাইল আছে এটা আসার পর প্লে স্টোরে আসার পর এখানে হোয়াটসঅ্যাপ সার্চ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ ডাউনলোড করার পর এখানে একটি VPN লাগবে, নাম সুপার VPN। তো সুপার ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হলে প্রথমে আপনারা এই যে সুপার VPN আছে এটাতে চলে যাবেন, চাপ দেবেন। ক্রসে চাপ দেওয়ার পরে অটো সিলেক্ট এখানে চাপ দেওয়ার পর যে ইউকে সার্ভারটা আছে এটা কানেক্ট করে নেবেন, তারপর ওকে দিবেন। এখানে যে কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পর যে আপনারা কিন্তু প্রথমে নাম্বারটা কপি করছিলেন, তো প্রথমে এখন এই যে হোয়াটসঅ্যাপ আছে এটাতে যাবেন। এখানে এস এম এস সিলেক্ট করার পর এখানে কন্টিনিউ দিবেন। এই দেখেন ওটিপি সেন্ড হয়ে গেছে আর কি। তো আপনারা এখন আমাদের যে ওটিপি গ্রুপ আছে, যে ওটিপি গ্রুপ, এই যে এখান থেকে যে নাম্বারে সেন্ড করেছি লাস্টে উনিশ, এই দেখেন যে উনিশ নাম্বার আছে এটার ওটিপি চলে আসছে। তো এখান থেকে কপি করার পর এই যে ওটিপি পেস্ট করে দিবেন এখানে। এই যে ওটিপি দেখছেন ভেরিফাই হয়ে গেছে।
তো এইভাবে আর কি আপনার অ্যাকাউন্ট করবেন। আমি আর একটা দেখাইতেছি, ওয়েট, অ্যাকাউন্টটা এক জায়গায় স্টক করি, যে এই নাম্বারগুলো দিয়ে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন, বিভিন্ন ওয়েবসাইট আছে ওইগুলোতে ভাড়া দিতে পারবেন। তো আপনাদের যদি ভাড়া দেওয়ার ওয়েবসাইট লাগে অবশ্যই জানাবেন, আমরা অবশ্যই দিব ওয়েবসাইট। ওটিপি চলে গেছে নাম্বার। এখানে যে ভেরিফাই হয়ে গেছে। তো যে মাল্টি স্পেস আছে বিভিন্ন প্লে স্টোরে পেয়ে যাবেন, ওইগুলাতে স্টক করে রাখবেন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আচ্ছা, এটা এরকমই থাক। আচ্ছা, এখান থেকে লগ আউট হয়ে গেছে। তো এই এখান থেকে আর একটা নাম্বার নিয়ে নেবেন। অ্যাকাউন্টটাও ফ্রেশ আছে, দেখি ওটিপি পাঠাই। দেখেন এটাতে ওটিপি সেন্ড হয়ে গেছে। তো ওটিপি পাওয়ার জন্য আবার চ্যানেলে আসবেন। এই দেখেন লাস্টে পঞ্চাশ, এই যে দেখেন লাস্টে পঞ্চাশ চলে এসে গেছে। আমি আপনাদের ভালোভাবে বুঝাই বলতেছি বলে অনেক কাজ করতে সময় লাগতেছে, ঠিক আছে। এটা আমি আবার স্ট্রোক করে রাখবো মাল্টি স্পেসে। তো আমি লাস্ট আরেকটা অ্যাকাউন্ট খুলে দেখাবো। তো আপনারা যে সময় দেখবেন যে গ্রুপে যে রেঞ্জের ওটিপি আসতেছে ওই রেঞ্জটা আর কি আপনার গ্রুপে দেখবেন যে ওই কান্ট্রির নাম্বার দেওয়া আছে কিনা। যদি না দেওয়া থাকে আমার ইনবক্স করবেন, ঠিক আছে। আমি ওই কান্ট্রির নাম্বার নিয়ে পরে গ্রুপে দিয়ে দিব, সমস্যা নেই।
এটাও আমি স্টপ করব, ওয়েট। আমার নেটওয়ার্ক অনেক খারাপ, এর জন্য আর কি অনেক সময় লাগতেছে। এটা অ্যাড প্রুফ চাইতেছে। তো অনেক অনেক সময় এরকম অ্যাড প্রুফ চাইতে পারে, তো আপনারা কি করবেন, অনেক যেগুলা ইউজ নাম্বার এরকম আসবে, তো আপনাদের যে গুগল লেন্স আছে ওইটাতে চলে যাবেন, তারপর ট্রান্সলেট এটা অপশন ক্লিক করার পরে যে এই পাশে যে হ্যাঁ আইকন আছে এটাতে চাপ দিবেন, চাপ তারপরে এই যে এই জায়গায় চাপ দিবেন। তো এটা হচ্ছে কি ডিভাইসের পারমিশন চাইতেছে আর কি, লগ ইন করার জন্য চাইতেছে, এর জন্য পারমিশনটা আমি দিয়ে দিতেছি। পারমিশন দেওয়া কি হয়েছে, এই দেখেন পারমিশন দেওয়া হয়ে গেছে। তো এইগুলো আপনারা যে ভাড়া দেওয়া যায় আর কি ওয়েবসাইট, আপনাদের যদি লাগে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে বলবেন যে ভাই ওয়েবসাইট আনেন কিছু যেগুলোতে টাকা পাওয়া যায় ট্রাস্টেড, তাহলে আমি আনবো অবশ্যই। কমেন্ট করেন আপনারা যদি লাগে। আর আপনাদের আমি আরেকটা লাস্ট যে ইয়া আছে এটা একটা লগ ইন করে দেখাবো। এটা ইউজ নাম্বার আর কি, এটাতে অন্য কেউ করে ফেলছে অ্যাকাউন্ট। তো যে সময় নাম্বার দেবো আপনারা ওই সময় কাজ করার চেষ্টা করবেন। মেম্বার অনেক, চার হাজার চারশোর উপরে আর কি মেম্বার, অনেকে কাজ করে। তো এগুলা নাম্বার না থাকার কথা, কারণ অনেকক্ষণ আগে দিছি নাম্বারগুলা। আমাদের চ্যানেলে যারা নতুন আর কি জয়েন করবেন অবশ্যই আমাদের চ্যানেলে ইনকাম একটা না একটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আবার এস এম এস এর কোড সেন্ড করতেছি, এই দেখেন আবারও কিন্তু চলে গেছে লাস্টে একানব্বই আর কি। এখানে একটু ওয়েট করবেন।
এই দেখেন যে একটু ওয়েট করবেন, তাই ওটিপি চলে আসবে। এই দেখেন লাস্টে যে একানব্বই আছে এটা চলে এসে গেছে। তো আমি লগ ইন করলাম। আর অবশ্যই আপনারা ফোন থেকে সিমটা খুলে ফেলবেন, নয়তো কিন্তু যে ওয়ান আওয়ার প্রবলেম আছে ওইটা কিন্তু দিবে, ঠিক আছে? ওয়ান আওয়ার প্রবলেম দিলে আপনি কিন্তু অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না, শুধু বলবে যে বলবে যে ওয়ান আওয়ার। তো এর জন্য বলতেছি সবাই সিমটা খুলে ফেলবেন বা সিমটা অফ করবেন, ঠিক আছে? এইভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে? আর কারো যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় তাহলে আবার কষ্ট করে ভিডিওটা দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে জানান আপনি কেমন ইনকাম মেথড জানতে চান। রিয়েল প্রফিটের পক্ষ থেকে আমি সজীব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।